ছাপাইয়া ক্লাসে ক্লাসে দিতেছি, আকাম কেমনে শিখবি তা লেখা দিব, মেয়েটা কেমনে বালেগা হবে নিদর্শন লেখা দিতেছি বইয়ের মধ্যে, ছেলে বালেগ হবে তার নিদর্শন কি এগুলো লেখা দিতেছি। এই হলো আমগো শিক্ষা নীতি। বলার মানুষ নাই, শোনার মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই, ঠিক নেই? আফসুস, বড় আফসুস, একই অক্ষর মাদ্রাসায় শিখায়, ওই অক্ষরটা স্কুলে গেলে মিনিং হয়ে যায় আলাদা। এখানে এসে ছেলে শিখছে সর ও, ব্যাখ্যা শিখছে অজু, এই অক্ষরটা স্কুলে গিয়া শিখে সরে ও, আবার ব্যাখ্যা শিখছে অজগর। দেখছেন নি কারবার? একই অক্ষর মাদ্রাসায় শিখছে সরে আ আল্লাহ, ঠিক নেই? এই অক্ষরটা স্কুলে গেলে শিখে সরায়াতে আভা, ঠিক নেই? ছেলে মাদ্রাসায় গিয়া মায়ের কয়, আম্মু অজু কি? কয়, পানি দিয়ে অজু বানাবি পবিত্র। ও মায়ের থেকে শিখে অজু করে পবিত্র থাকে। আল্লাহকে কয় তোরে যিনি বানাইছে তারে বেজার করা যাবে না। আর ওই যে ছেলে শিখছে অজগর, আম্মুরে গিয়া কাম্মু অজগর কি কয়, এটার মেজাজ গরম, যারে পায় তারই আক্রমণ করে। কয় তা তাড়াতাড়ি দাও, গেলাস ভাঙি, সুকেশ ভাঙি, প্লেট ভাঙি, ভাঙা ভাঙি শুরু হয়ে গেছে। কি ও কয় অজগর, মেজাজ গরম। সরাইতে শিখছে আফা, আফা কি আম্মু আফা? কয় এটা ডানা কাটা ভরি, বাস পিছে লাগছে। আমার কথা যুক্তি আছে না নাই? মাদ্রাসার ছেলে এসে কবিতা শিখে রব্বি জিদনি ইলমা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর ওখানে কি কবিতা? ক্রিং ক্রিং telephone, hello hello hello, কে তুমি কাকে চাও বলো বলো বলো, আমি ম্যাও হ্যালো ক্যাট বিড়ালকে চাই, জরুরি খবর আছে ডেকে দাও তাই, হামটিমা টিম টিম তার খাড়া দুটো শিং, তারা মাঠে পারে ডিম। বানায় বলছি, এ আকাম আছে না নাই? বগুড়ার মুসলমান, গাবতলীর মুসলমান বলো কোন শিংওয়ালা জানোয়ারে ডিম দেয়? বগুড়ার শিংওয়ালা গরুতে ডিম দেয়নি। তাহলে যে শিক্ষার ফাউন্ডেশন হবে মিথ্যার উপরে, এই শিক্ষার দ্বারা জাতির কল্যাণ হবে না, দুর্নীতি হবে। মেরা এজাজ করদন বেহিসাব খলকে রাদাদন জবাবে বাসওয়াব। আমার মাদ্রাসার ছোট ছোট বাচ্চাটি সালাম দেয়, কত মজা করে না, আসসালামু আলাইকুম। আর আমগো কলিজার যুবক বাবারা বিএ পাস, আইএ পাস, আসসালামু আলাইকুম বলতে পারে না, স্টাইল করে সামাইকুম, তার মানে তোর উপরে ঠাডা করুক, হে ঘুরে একা আলাইকুম, তোর উপরে আগে ঘুরুক।
রাগ করেন আপনারা? ও আমার কলিজার যুবক, আমি কিন্তু এতক্ষণ বয়ান শুনাইছি, একবারও বলি নাই স্কুল কলেজ ছেড়ে দিয়ে মাদ্রাসায় যাও বলি নাই, বলবো না। তাবলিগে না গেলে জাহান্নামে যাইবা বলি নাই, পীরের কাছে না গেলে জাহান্নামে যাইবা বলি নাই, আমার মতো টুপি লাগাও, তসবিহ হাতে নিয়ে পাগড়ি পরে হুজুর হও তাও বলি নাই। বরং শেষ আমার কলিজার যুবক, আমি বলি একটু উল্টা উল্টা মনে হয় অনেকের কাছে, আমি তোমার পক্ষে সাপোর্ট দিয়ে বলে গেলাম, স্কুল ছাড়িও না, কলেজ ছাড়িও না। আমি দোয়া করে গেলাম, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসা করো, চাকরি করো, এসপি হও, ওসি হও, ডিসি হও, এমপি মন্ত্রী চেয়ারম্যান হও, ছোট একটা দাবি, বেয়াদব হইও না। বলবা হাফিজ ভাই বেয়াদব হব না, তার ব্যাখ্যা কি? শুনো, তিন জায়গায় বেয়াদবি করবা না, কসম আল্লাহর, বেয়াদবি করলেই মরার আগে তোর ধ্বংস শুরু। কয় জায়গা? এক জায়গা মা বাবা, মা বাবার সাথে যদি বেয়াদবি করো আর মা বাবা যদি কষ্টের নিঃশ্বাস ফেলে দেয়, তোর ধ্বংস মরার আগেই শুরু। দ্বিতীয় জায়গা তোর শিক্ষক, শিক্ষকের সাথে যদি বেয়াদবি করো আর শিক্ষক যদি নিঃশ্বাস ফেলে, তোর ধ্বংস শুরু। আমরা রাস্তায় চলি রাত দিন সারা বছর, মাঝে মাঝে অনেক রাস্তায় ল্যাংটা পাগল দেখি ইংলিশে কথা কয়, চিন্তায় পড়ে গেলাম পাগল আবার ইংরেজি শিখলো কই? হঠাৎ করে অন্তরে আসছে না, পাগল ইংরেজি শিখে নাই, বরং লেখাপড়া করতো ভালো, কিন্তু বেয়াদবি করে রাস্তার পাগল হয়ে গেছে। দেখছো এরকম পাগল? ভালো ছাত্র ছিল, বেয়াদবির কারণে পাগল। আল্লাহ হেদায়াত দান করুন। এক নাম্বার মা বাবা, বেয়াদবি করা যাবে না। দ্বিতীয় শিক্ষক। তিন নাম্বার হলো উলামায়ে কেরাম, তাদের সাথে যদি বেয়াদবি করো চরিত্রের জিন্দেগি বরবাদ হয়ে যাবে। ডাক্তার হও বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না, এসপি হও বেয়াদব হইও না। তোমার ব্যবহারে কোনোদিন যেন মা বাবা কষ্ট না পায়, আলেম কষ্ট না পায়, শিক্ষক যেন কষ্ট না পায়। এরকম আদবওয়ালা ডাক্তার কি আমাদের দেশে নাই? নাই? তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই? বলো বাবা, তোমার বিবেকের কাছে জিজ্ঞাসা করো, তুমি পারো না কেন? তোমার কপালে না জানি তিন জায়গার কোন এক জায়গা থেকে অভিশাপ লাগছে।
তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভার নামাজ ছাড়ে না, বলো তুমি পারো না কেন? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, নামাজ পড়ে, বলো তুমি কেন পারো না? তোমার মতো জেনারেল লাইনের মানুষটা ব্যবসা করে, নামাজ পড়ে, চাকরি করে, নামাজ পড়ে, নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে, কৃষি কাজ করে নামাজ পড়ে, বলো বাবা তুমি কেন পারো না? ও এলাকার মা বোনেরা, আপনাদের কপাল কত ভালো, আপনারা নবীদের মায়ের মতো মা, আপনারা তো সাহাবায়ে কেরামদের মায়ের সীমানার মধ্যেরই মা, আপনারা তো আলেমদের মায়ের মতো মা। আপনার মতো কত মা এই এলাকায় এখনো পাওয়া যাবে? বেপর্দায় চলে না, নামাজ সারে না, স্বামীর মাল নষ্ট করে না, মোবাইলে সময় নষ্ট করে না। ও আম্মা জান, আজকে আপনি কেন পারেন না? মার্কেটে মার্কেটে দৌড়ান কেন? মোবাইলে সময় নষ্ট করেন কেন? আপনার স্বামীর মাল খেয়ানত করেন কেন? আপনার সন্তানটাকে বেয়াদব বানা বানাইতেছেন কেন? আপনার সন্তানটাকে আদর্শবান ডাক্তার বানান, আদর্শবান ইঞ্জিনিয়ার বানাবেন, আপনার সন্তান সারা দুনিয়াতে সম্মানের সাথে থাকবে। অনুরোধ করে বলছি মা, এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করেন। ও বোনেরা, আপনার মতো কত বোন পর্দা করে, নামাজ পড়ে, লেখাপড়াও করে, মোবাইলে সময় নষ্ট করে না। অনুরোধ করে বলছি, এখনো সময় আছে, তওবা করেন, গুনাহমুক্ত জীবন নিয়া আল্লাহর আদালতে রওনা হন। আল্লাহকে মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে তো মনের শখ মিটাইয়া বেপর্দায় চললাম, আজকে থেকে তওবা করব, আর বেপর্দায় চলবো না। মনের শখ মিটাইয়া কত নামাজ ছাড়লাম, মোবাইল চালাইলাম, স্বামীর ক্ষতি করলাম, আজকে থেকে আর করব না, তওবা করে নিলাম। আল্লাহকে যদি মন খুলে তওবার নিয়তে বলেন, জিন্দেগির গুনাহ মাফ হয়ে যাবে। ও যুবক বাবারা, অনুরোধ করে বলছি, আল্লাহ তোমার সম্মান যদি বাড়াইতে চান, তুমিও যদি চাও, চেষ্টা করো, মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের দোয়া নিয়া সামনে আগাও। দেখবা তুমি স্কুলে পড়িয়াও তোমার সম্মান কমে নাই, ডাক্তার হলেও সম্মান কমে নাই। ঢাকা কলেজে গিয়া দেখো কত যুবকরা লেখাপড়া করে, মাথায় পাগড়ি, অনেক বড় দাড়ি, অনেক বড় জামা পরা, মনে হয় মসজিদের কোনো খতিব নাই। অনুরোধ করে বলছি, হেদায়াতের মালিক আমার আল্লাহ, সবার কপালে হেদায়াত আসবে না। আমি বয়ানের শুরুতেই কিন্তু বলেছিলাম, আবু জাহাল রসুলের বয়ান শুনিয়াও কালেমা পড়ে না, আর ওমরের মতো বান্দা নবীকে জবাই করতে গিয়া কালেমাওয়ালা হয়ে গেল। অতএব অনুরোধ করে বলি, তওবা করে নাও, মনটা।